Birthday to you, happy birthday dear mama.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটার মতন, আর আজ হচ্ছে আমার খুব কাছের মানুষ বরমশাইয়ের জন্মদিন। তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে সকাল আটটার মতন, আর আজ হচ্ছে বরমশাইয়ের জন্মদিন। সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম রান্নার কাজে। আর আজ কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমেই দেখো পাঁচ রকম ভাজা করব, তার জন্য দেখো কাঁচকলা নিয়েছি, তার সাথে মূলো নিয়েছি, তার সাথে কুঁদরি, পটল আর এদিকে পুঁইশাক ছিল, এই কটা সবজিই কেটে নিয়েছি। তারপরে এক এক করে সমস্ত কিছু ভেজে নেব। সবার প্রথমে কাঁচকলাটা ভেজে নিচ্ছিলাম। আর এদিকে ফ্রিজে যে সবজি ছিল সেগুলোই আজকে রান্না করব। বরমশাইকে বলেছিলাম বাজার করে দেওয়ার জন্য, কিন্তু বরমশাই টাইম পায়নি। বলেছিল যে আমার জন্মদিনে কিছু করতে হবে না, শুধু ডাল আর পোস্ত আর ভাত করে দেবে তাহলেই হয়ে যাবে। আর আমি এদিকে কবের থেকে সব কিছু ঠিক করে রেখেছি, বরমশাইয়ের জন্মদিনে এটা রান্না করব সেটা রান্না করব, কিন্তু বরমশাই এমন বললো কিছুই আর কেনাকাটা করে দিল না, তাই কী রান্না করবো সেটাই বুঝতে পারছিলাম না। আর আমাকে আর শাশুড়িমাকে বলেছিল যে তাহলে তোমাদের যদি অত ইচ্ছা তাহলে বাজার থেকে তোমরা বাজার করে নিয়ে আসবে, কিন্তু বাজারে যে যাবো আর সেই টাইমটা পাইনি, ওই জন্য আর বাজারে যাইনি। কী করবো, ফ্রিজে যে সবজিগুলো ছিল সেগুলোই এক এক করে ভেজে নিচ্ছি। পাঁচ রকম ভাজা দেবো, তাই দেখলাম প্রথমে চার রকম হচ্ছে, দিয়ে ভাবলাম চার রকম হচ্ছে আর এক রকম তো কিছু দিতে হবে, তাই লাস্টে পুঁই শাকটা আবার কেটে দিলাম। এক এক করে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি আর একটা থালায় উঠিয়ে রেখে দিয়েছি। ভাজাগুলো হয়ে যেতে তারপরে আমি দু পিস মাছ ভেজে মাছের ঝালটাও করে নিয়েছিলাম। মাছের ঝালটা হয়ে যেতে আমি ডালটাও বসিয়ে দিয়েছিলাম। অল্প করেই ডাল করছি, যেহেতু চিকেন হবে ডালটাও বেশি লাগবে না। আর এক সাইডে দেখো পায়েসটাও বসিয়ে দিয়েছিলাম। ডালটা হয়ে যেতে তারপর আমি বসিয়ে দিয়েছিলাম পোস্ত, যেহেতু পোস্তটা খেতে চেয়েছে তাই ভাবলাম অল্প করে একটু পোস্ত বানিয়ে দিই। সবশেষে আমি বানাচ্ছি টমেটোর চাটনি। ফ্রিজে একটা মাত্র টমেটো পড়েছিল, সেটা দিয়ে চাটনি বানাচ্ছি। আর আজকের চাটনিটা কিন্তু মিষ্টি চাটনি হবে না, ঝাল চাটনি হবে। টমেটোর এই ঝাল চাটনিটা কিন্তু খেতে দারুণ লাগে। আর আমি কীভাবে বানাচ্ছি জানো, ফোড়নে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারপর টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম। আর যখন মাখা মাখা হয়ে যাবে নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে দেবো। এখন তো ধনেপাতা পাওয়া যায় না, তাই আমার কাছে একটা হাইব্রিড গাছ ছিল, সেখান থেকে একটা পাতা তুলে নিয়ে এসে রান্না কমপ্লিট হয়ে যেতে সাজিয়ে গুছিয়ে তারপর বরমশাইকে দিয়ে দিয়েছিলাম খেতে। আর বরমশাই দেখেই তো পুরো অবাক হয়ে গেছে, বলছে এত কিছু রান্না করেছো কিভাবে খাবো, আমি তো তোমাকে শুধু দুটো জিনিস রান্না করতে বলেছিলাম, এত কিছু রান্না না করলেও হতো। তারপর আমি বললাম যে দেখো আমার তো একটু ইচ্ছে থাকে, তাই আমি এত কিছু রান্না করে তোমাকে দিয়েছি। আমার আরও কিছু অনেক ইচ্ছে ছিল, সেগুলোও বানাতে পারিনি, যেহেতু বারণ করেছে তাই আর বানালাম না, যেটুকু পেরেছি সেটুকুই করেছি, না হলে আমি বিরিয়ানি পোলাও এটা সেটা অনেক কিছুই রান্না করতাম।
কেমন লাগছে আজকের জন্মদিনটা তোমার?
ভিডিও হচ্ছে। জন্মদিন কেমন লাগছে জানি না, থালাটা খুব সুন্দর সাজানো হয়েছে, অসাধারণ। দাও কি
তুমি বারণ করেছো বলে তাই এইটুকু, নাহলে আরো করতাম আমি।
দাও কি কি করেছো আমি একটু দেখাই সবাইকে। প্রথমে ভাতের থালা আছে, থালার মধ্যে এটা হচ্ছে শাক, এটা হচ্ছে কি ভাজা, এটা
তুমি বলো, তুমি দেখাচ্ছে, আমি কি করে জানবো?
বলো একটু, অত টাইম আছে কি?
কাঁচকলা ভাজা, মূলো ভাজা,
কাঁচকলা ভাজা, এটা মূলো ভাজা, এটা কুন্দ্রি ভাজা, এটা পটল ভাজা, এটা লেবু আর সাদা ভাত, লঙ্কা পেঁয়াজ নাই।
লঙ্কা নাই,
এইদিকে আছে কাঁসার গ্লাসে জল, এটা কাঁসার থালা, এটা আলু পোস্ত, এটা ডাল, আমার আমার ফেভারিট এই দুটো।
একটা দিকে
এটা আছে মাছ, এটা মাংস, এত কিছু খাবো না। এটা চাটনি, এটা দই, এটা পায়েস, এটা তিন রকমের মিষ্টি, পাঁপড়। এটা birthday স্পেশাল, বিশাল ব্যাপার, কিন্তু এত কিছু আমি খেতে পারবো না, দুঃখিত।
খেতে হবে।
এবছরে বরমশাইয়ের জন্মদিনটা বেশ ভালো ছিল। কোনো বছর তো শাশুড়ি মা তার ছেলে জন্মদিনে থাকতে পারে না, কিন্তু এবছর দেখো রয়েছে। তারপরে মা আবার তার ছেলেকে একটু পায়েস খাইয়ে দিল, আর শাশুড়ি মা এবছর উপস্থিত আছে বলে আমারও বেশ ভালো লাগছিল। এখন সন্ধেবেলা, সন্ধেবেলায় আমি মেজননদ, মা আর বরমশাই চারজনে মিলে ছিন্নমস্তা মন্দিরে চলে এসেছিলাম পুজো করার জন্য। মেজননদকে সকাল থেকে এখানে থাকতে বলেছিলাম, কিন্তু সকালবেলায় আসতে পারিনি, সন্ধেবেলায় এসেছিলো। আর জামাইবাবুকে বলেছিলাম, জামাইবাবু তো কাজে গেছে, তাই বললো যে আমি রাত্রেবেলায় যাব। আর অতনু তো আমাদের এখানেই ছিল, দুপুরবেলা এখানেই খাওয়া দাওয়া করেছে। আর এখন আমরা পুজো দিতে চলে এসেছি। আমরা তো এবছর মন্দিরে উঠতে পারবো না, যেহেতু শ্বশুরমশাই মারা গেছেন, এখন এক বছর মন্দিরে উঠতে পারবো না। তাই মেজননদকে বলেছিলাম সকালবেলায় পুজো করার জন্য। মেজননদের সকালবেলায় কাজ ছিল, তাই বলে তাহলে বিকেলবেলায় যাবো, তখন পুজো দিয়ে দেবো, একটু আসতে দেরি হয়ে গেছে। আর প্রতি বছর তো বরমশাইয়ের জন্মদিনে আমিই পুজো দিই, তারপর দিনটা শুরু করি, কিন্তু এবছর তো দিতে পারিনি, তাই মেজ ননদকে সেই দায়িত্বটা দিয়েছিলাম। মন্দিরে ঢোকার সাথে সাথেই পুরোহিত মশাই চলে এসেছিলেন পুজো করার জন্য। আর আমার শাশুড়ি মা দেখো দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। আর এই ছিন্নমস্তা মন্দিরে পুজো করা কিন্তু খুবই সহজ। সামনে যেহেতু দোকান আছে, ওখান থেকে পুজোর ডালা কিনে ভিতরে ঢুকে গেলে সঙ্গে সঙ্গে পুজো করিয়ে দেবে। যার নামে পুজো করতে চাও তার নামেই কিন্তু পুজো করিয়ে দেবে। আর এই মন্দিরটা সকাল থেকে রাত আটটা না নটা পর্যন্ত খোলা থাকে, ততক্ষণই কিন্তু পুজো করা হয়। পুজো করানো হয়ে যেতেই পাশে যে দোকানগুলো ছিল সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর মা অনেক বছর আগে bishnupur এ এসেছিলো, যখন এসেছিলো তখন হয়তো এইসব দোকানগুলো ছিল না। তাই মা বললো যে এগুলো কিসের জিনিস, দিয়ে আমি বললাম যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে সবই মাটির তৈরি জিনিস। মা বলছে মাটির তৈরি এত সুন্দর সুন্দর জিনিস? আমি বললাম যে হ্যাঁ। তারপর মাকে বললাম যে কিছু যদি নিতে চান তাহলে নিন। বলছে এখান থেকে কীভাবে নিয়ে যাবো, যেতে যেতেই তো ভেঙে যাবে। তাই মা ঘুরে ঘুরে দেখছিলো যে কিছু নেওয়া যায় নাকি। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম মাটির বাড়ি রেস্টুরেন্টে। বরমশাইয়ের জন্মদিনটা আজকে এখানেই সেলিব্রেশন করবো। এখন আমরা ভিতরে এসে বসে পড়েছিলাম। আর এদিকে দেখো জামাইবাবুও চলে এসেছে। এখন আমরা অতনু আর বরমশাইয়ের কিছু বন্ধুর জন্য অপেক্ষা করছি, ওরা আসলে তারপর কেক কাটবো।
পেছনে সুইচ আছে আমাদের ফ্যানের মতো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mama.
বন্ধ করে এটা ফু দিতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। গান লাগিয়ে দিই।
তুমি এরপর একটু খাইয়ে দাও। আমাদের প্রত্যেকবার ছুরিগুলো সব ইউনিক ইউনিক হয়। হ্যাঁ,
তোমার বেলায়, তোমার মামার বেলায়, তোমার মামার ক্যামেরাটা ছবি উঠছে না, ঝাপসা আসছে।
যাইয়ে না ভैया, আরে আরে যাইয়ে না, যাইয়ে না, ঘুরতে হবে দিলাম সেটা। এই ছবি, এই ছবি, ছবি চাইয়ে মেরে কো।
আমার কাছে আমি দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে দিচ্ছি।
এই না,
না এখন দাও না, খাবারে পড়ে যাবে।
আমার ফোনে লাগবে।
मम्मी नया ले आएगी। এই শেক করুন, আরো বেরাবে।
এরপরে মামির মাথা দিয়ে দাও।
দাঁড়ান বাইরে যাই বাবা।
birthday বয়ের কি অবস্থা?
কেক কাটা হয়ে যেতে তারপর আমরা সবাই মিলে একটু স্ন্যাক্স আইটেম খাচ্ছিলাম। আর এদিকে দেখো বরমশাই, জামাইবাবু আর বরমশাইয়ের বন্ধু তিনজনে মিলে একটু স্ন্যাক্স খাচ্ছিল। আর ওই সাইডে ছিল অতনু, আর অতনু যে দোকানে কাজ করে সেই দোকানের মালিক। এখনও কয়েকজনের আসা বাকি রয়েছে। ফার্স্টে ছিল ক্রিসপি চিকেন আর ললিপপ, তারপরে চলে এসেছিল পপকর্ন। মা এদিকে চিকেন খায় না, তাই মায়ের জন্য অর্ডার করেছিলাম পনির পকোড়া। স্ন্যাক্স আইটেম খাওয়া হয়ে যেতে তারপরে চলে এসেছিল ডিনার আইটেম। আর আমাদের টেবিলে ছিল দেখো ফ্রায়েড রাইস, আর এদিকে ছিল পনির বাটার মশলা। আর যারা আসতে বাকি ছিল তাদের মধ্যে কয়েকজন চলে এসেছে। তো দেখো সবার টেবিলের খাবার আমাদের টেবিলে দিয়ে চলে গেছে, সব কিছু খেয়ে শেষ করতে পারেনি তাই আমাদের টেবিলে দিয়ে গেছে। আমরা কি আর এত কিছু খেতে পারি? তাই ভাবলাম যে পার্সেল করে নিয়ে যাই, কালকে খাওয়া যাবে। খাওয়া দাওয়া প্রায় সবার কমপ্লিট হয়ে গেছে। সবশেষে সবাই একটু করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। তখনই দেখো কারেন্টটাও চলে গেছে। কারেন্টটা চলে যেতেই চারিদিক অন্ধকার হয়ে গেছিলো। সবাই ফোনে লাইট জ্বেলে তারপর বসেছিল। এবছরে বরমশাইয়ের জন্মদিনটা এভাবেই পালন করলাম। তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন।